রাধে রাধে সুধী ভক্ত সজ্জন, আবারও চলে এলাম শ্রীজি মোহনের পেজ থেকে নতুন অঙ্গরাগের ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ দুটো যুগল চলে এসেছে আমার কাছে সাজুগুজু করার জন্য। তাদেরকে একটু ভিন্ন রকম সাজে সাজিয়ে তুললাম। এটি যার গৃহের সেবিত বিগ্রহ, তো তার কোনো রকম কোনো চাহিদা ছিল না যে আমার বিগ্রহ এরকম করে সাজিয়ে দেবে, এরকমভাবে সাজিয়ে দেবে। সে বলেছিল যে আমার বিগ্রহ যেন ভালো মতো তাকে সাজিয়ে দেওয়া হয়, এবং আমি চেষ্টা করেছি সাবেকিভাবে এই দুজনকে সাজিয়ে তোলার। রাধারানী ও ভগবানের চেহারার বর্ণনা এবং অঙ্গরাগের কাজ দেখেই আপনারা বুঝতে পারবেন যে কতটা আগেকার দিনে পুরনো পদ্ধতিতে কাজ করা হয়েছে, এবং বিগ্রহের আদল, রং করার পদ্ধতি দেখে আপনারা হয়তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবং গালে একটু হালকা কৃষ্ণের কলকা করার বা একটু কারুকার্য করার চেষ্টা করা হয়েছে, যেটা বৃন্দাবনী স্টাইলে। তো অবশ্যই আপনারা জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আরও উৎসাহ পাবো কাজ করা। রাধে রাধে।